পীরসাহেব চরমোনাই ইসলাম দেশ মানবতা রক্ষায়, ইমান রক্ষায় জোট থেকে তাদের বৈষম্য আচরণে চলে আসছে। ওয়ান বক্স, এক বাক্স নীতিতে এটার প্রবক্তা ছিলেন কে? পীর সাহেব চরমোনাই, অন্য কেউ না। পীর সাহেব চরমোনাই ডাকে আট দল সাড়া দিছে। যদি অন্য কেউ ডাক দিত, তাহলে এই সাড়াটা কেউ দিত না। আজকে পীর সাহেব চরমোনাইর এই মেহনত, এই মেধা, এই অবস্থা দেখে জামাত মনে করছিল সমস্ত কৃতিত্ব তাদের। কথা ঠিক না বেঠিক? এদের কৃতিত্ব মনে করছে। আজকে আপনারা মাঠে ময়দানে জবাব দিতে হবে। যদি কোনো একটা মোর্চা হয়, সমঝোতা হয়, কোনো একটা দলকে আনতে হইলে সবার পরামর্শ লাগবে। কথা ঠিক না বেঠিক? পরামর্শ নিয়া এনসিপি কে আইনা 30টা সিট দিছে, আট দলের কারোর সাথে কোনো পরামর্শ হয় নাই। কেন দূরত্ব হইতেছে একটু বুঝতে হবে। পীর সাহেব চরমোনাই নিজে নির্বাচন করে নাই, কোন জায়গায় প্রার্থী, জামাতের আমি প্রার্থী হয়েছে দুই আসনে। বৈষম্যগুলি একটু খেয়াল করতে হবে। এরপরে আমাদের সম্ভাব্য আসনগুলিতে তারা আগের রাত্রেই প্রার্থী দিয়ে দিছে। যদি পীর সাহেব চরমোনাই রাজনীতি না বুঝতো, আগের দিন আমাদের নির্দেশ না দিয়া 272 সিটে প্রার্থী না দিত, তাহলে ওরা আমাদেরকে মাঠে মাঠে একটা গোল দিয়ে দিত। আজকে পীর সাহেব চরমোনাই আসনগুলিতে প্রার্থী দিয়া রাজনৈতিক দুর্দশার পরিচয় দিয়ে আমাদের দেখাইছেন ইনশাআল্লাহ। আজকে এই দাঁড়িপাল্লা ইনসাফের দাঁড়িপাল্লা না, এই দাঁড়িপাল্লা বৈষম্য দাঁড়িপাল্লা। এক পাল্লার মধ্যে 190 সিট, আর 10 দলে 110 সিট আরেক পাল্লায়। এইটা ইনসাফের কোনো দাঁড়িপাল্লা না। এই দাঁড়িপাল্লা কিসের? বৈষম্যের দাঁড়িপাল্লা। এরা আমাদের শায়েখকে কষ্ট দিছে, মুফতি সাহেবকে কষ্ট দিছে। আপনি মনে করছেন এদেশের রাজনীতিবিদরা চোদু, আপনি তারেক জিয়ার সাথে বইসা বলছেন জাতীয় সরকার করবেন, আবার 11 দলের লগে পাও দিছেন, দুই নৌকায় পাও দিয়া বড় মুনাফিকের পরিচয় জামাত দেখেছে। স্পষ্টভাবে বলবো, আমরা মুনাফিকি ধরতে পারি। ইসলামী আন্দোলন কোন শিশু না, এদের 37 বছর পেরিয়ে গেছে, এখন পরিপক্ক একটা রাজনীতি দল। আমাদেরকে ঘিয়ের দামে তেল বেচা যাইবেন, এইটা আর পারবেন না ইনশাআল্লাহ। আপনারা মনে করছেন যে যেইভাবে লেখেন জনগণ মেনে নিবে, আপনাদেরকে 100 বছর আগে থেকে এদেশের উলামায়ে কেরাম, এদেশের দিনদার ফরজগার মুত্তাজিবিরা, মুত্তাকিরা আপনাদেরকে মুনাফিক মনে করে।
ওই মুনাফিকি আর এ দেশে কি চলবে? যদি শায়েখদের ব্যাপারে সমালোচনা করেন, আপনাদের ক্ষতি হবে। প্রার্থীর ব্যাপারে সমালোচনা করেন, আপনাদের ক্ষতি হবে। কেন? এদেশের মানুষ আপনাদেরকে মেনে নেয় নাই। 1941 সনে আপনাদের জন্ম, 100 বছরে কোনো সিট পান নাই। বিএনপির করুণায় একবার 10 সিট পাইছেন, একক নির্বাচন করে দুই সিট পাইছেন। এই সেই জামাত। আপনারা কি রঙিন স্বপ্ন দেখছিলেন যে পীর সাহেবরে ছাড়া চলবে? আমি মনে করি 268 আসনে ইসলামী আন্দোলন নির্বাচন করলে জামাত কোনো সিট পাবে না দেশে, কোনো সিট পাবে না দেশে জামাত। ওদের রঙিন স্বপ্ন বন্দী হয়ে যাবে।